প্রিয় দর্শক বন্ধুরা, আগস্ট মাস চলে এসেছে। আপনারা অধীর আগ্রহে বসে থাকেন কবে মালিক সিডস তাদের মাসিক কৃষিটা প্রকাশ করবে। এই হচ্ছে আগস্ট মাসের কৃষি। আপনারা এই মাসে কি কি চাষ করতে পারবেন সেটা আমরা লিখে দিচ্ছি। আর আমি এই মুহূর্তে আপনাদেরকে বলে দিচ্ছি কোন কোন ফসলের কোন কোন জাতটা আপনারা চাষ করতে পারবেন। তো আপনারা যারা ফুলকপি নিয়ে ভাবছেন তাদের জন্য বেশ কয়েকটি জাত আছে এই মাসে, যেমন summer white, Kiran, Malik fifty, super sixty, Subarna, Srabanti, white mountain এবং হোয়াইট মার্বেল আপনারা চাষ করতে পারবেন। আপনারা যারা বাঁধাকপি চাষ করতে চাচ্ছেন তাদের জন্য বেশ কয়েকটি জাত আছে, যেমন bumper sixty, rockhead, Atlas twenty twenty, Atlas seventy এবং অলরাউন্ডার। মরিচ, মালিক সিডসের মরিচ সবসময় সবার কাছে জনপ্রিয়। তো সেই জাতগুলো হচ্ছে Bijli, Bijli plus, Bijli plus twenty twenty, cobra, super hot, Bijli gold twenty twenty, missile, ডাউই, দীপা এবং দুর্দান্ত। আপনারা যারা বেগুন করার কথা ভাবছেন তাদের জন্য আছে green ball, Pritam, Ishita, purple beauty, king cobra এবং গ্রিন লং। শশার জাতগুলোর মধ্যে আছে এভারগ্রিন, গ্রিন বার্ড, মালিক সাতাশ আঠাশ এবং নতুন এসেছে সায়রা। ব্রোকলিও কিন্তু এই মাসে চাষ করতে পারবেন। আর ব্রোকলির জাতগুলো হচ্ছে ট্রপিকানা এবং গ্রিন ক্রাউন। আপনারা যারা করলা চাষ করতে যাচ্ছেন তাদের জন্য বেশ কয়েকটি জাত আছে, যেমন গ্লোরি, দুর্বার, আলিশা, সালাম, আপন এবং বিজয়া। লাউয়ের মধ্যে আছে সুপার গ্রিন, পল্লবী, ডালিয়া এবং মুকুট। মিষ্টি কুমড়ার মধ্যে Rangila, lucky, black sweet, black stone এবং পরশ চাষ করতে পারবেন। ঢেঁড়স যারা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আছে নান টু জিরো জিরো সিক্স, দুরন্ত, মৌসুমি এবং আলিনা। এই মাস থেকে কিন্তু আপনারা টমেটো পুরো দমে চাষ করতে পারবেন। আর এই জাতগুলো হচ্ছে টিএম বারোশো বিশ, sour king, Bahubali, Jessica super, Amir এবং রেড জুয়েল। বরবটি নিয়ে যারা ভাবছেন যে কোন জাতটা চাষ করব, তারা মালিক সিডসের নাইস গ্রিন, বান্টি আর খাটো গাছের আনন্দ করতে পারেন। মালিক সিডসের যে মূলাগুলো আছে এটা কিন্তু সারা বছরই চাষ করা যায়, তো এই মাসেও আপনারা চাষ করতে পারবেন। আর জাতগুলো হচ্ছে মালিক তেত্রিশ, কেটিএক্স সাতশো ছাব্বিশ, মালিক তেরো এবং চাঁদনি। গাজরের মধ্যে আছে অরেঞ্জ স্মাইল, যে জাতটা আপনারা এই মুহূর্তে চাষ করতে পারবেন। যারা তরমুজ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আছে কালো ছোট মার্সেলো, মার্সেলো গোল্ড এবং মাচাই করার জন্য আছে আস্থা। চিচিঙ্গার একটি জাত, যে জাতটা সারা বাংলাদেশেই চলছে, আশা, এই জাতটাও আপনারা চাষ করতে পারবেন। ঝিঙার মধ্যে আছে সাগর, রামান, দিশারি এবং সুরেখা।
ধুন্দলের জাতগুলোর মধ্যে আছে আরতি এবং দৃষ্টি।
ওলকপি কিন্তু আপনারা চাষ করতে পারবেন, জাতগুলো হচ্ছে কুইক স্টার এবং জিরো ফোর সিক্স। আর আপনারা যারা ফুল চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু মালিক সিডসের অর্নামেন্টাল সানফ্লাওয়ার চাষ করতে পারবেন। তো এই জাতগুলো আপনারা এই আগস্ট মাসে চাষ করতে পারবেন। আপনারা চাষ করেন, ভালো ফলন তোলেন এবং আপনারা লাভবান হন। মালিক সিডস সবসময় আছে আপনাদের সাথে। আর এই বীজগুলা কিনতে আপনার নিকটস্থ বীজ দোকানে যোগাযোগ করুন, আর না পেলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।